আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন, আজকে একটা রেসিপি, শর্টকাট একটা রেসিপি নিয়ে আসছি। এখানে আমি তেল দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, রসুন বাটা, আদা রসুন একসাথে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, তারপর দিলাম হচ্ছে কাঁচামরিচ। দেখেন, দিয়ে আমি ভালো করে ভাজতেছি। কতটা লোভনীয় লাগতেছে মশলাটা, মশলাটার স্মেলটা এত সুন্দর, এত মজা। হ্যাঁ, এটা আজকে আলু দিয়ে টাকি মাছের চচ্চড়ি করব। এটা আমাদের মানে ফেনীর ভাষায় আর কি টাকি মাছ বলে। নতুন আলু দিয়ে এই রান্নাটা অনেক মজা। তো শীতকালে তো অনেক খাবারই, সব খাবারই মজা, তার ভিতরে এই শোল মাছ, টাকি মাছ, এই সবগুলো মাছগুলো অনেক মজা হয়। তো দেখেন, আমার রান্না শেষ। সবাই আমার রেসিপিটাও like, comment, share করবেন, বেশি বেশি ফলো করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।